নমস্কার বন্ধুরা, সামনে তো পুজো চলে আসছে, আর পুজোর জন্য আমরা সকলেই চাই নিজেদেরকে ফিট রাখতে এবং নিজেদেরকে সুন্দর করে তুলতে। আর এই দুটো জিনিসই দেবে আমাদেরকে প্রপার ডায়েট। আর সেই জন্য আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ডায়েট রেসিপি বা ওয়েট লস রেসিপি। যাদের ওয়েট বেড়ে গেছে তারা কিন্তু চোখ বন্ধ করে এই রেসিপিটা ট্রাই করতে পারো। একেবারে ম্যাজিকের মতন কাজ করবে এবং ভুঁড়িও কিন্তু অনেকটাই কমে যাবে। চলো তবে দেখে নিই। এখানে আমি রোল্ড oats ব্যবহার করছি, তোমরা চাইলে ইনস্ট্যান্ট ওটসও ব্যবহার করতে পারো। রোল্ড oats কিন্তু একটু বড় সাইজের হয়, ঠিক এই রকম হবে। আর এই ওটসটা কিন্তু কাঁচা আমরা ব্যবহার করব না, এটাকে আমরা ড্রাই রোস্ট করে নেব। যারা জানো না তাদেরকে বলছি, oats কিন্তু কখনোই কাঁচা খেতে নেই। ইনস্ট্যান্ট যে ওটসগুলো হয় সেটাও কিন্তু সামান্য রোস্ট করে নিলে তোমাদের জন্যই ভালো হবে। আর oats যদি এভাবে রোস্ট করে নেওয়া যায়, যে কোনো রেসিপি কিন্তু চটজলদি তৈরি হয়ে যায়। এটা সকালের জলখাবারে কিংবা রাতের ডিনারে তোমরা বানিয়ে নিতে পারো। অনেকক্ষণ পেট ভর্তি থাকবে এবং খিদেও পাবে না। oats কেন খাবে? ওটসে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে আর ফাইবার থাকে, তাই এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই হেলদি। ওটসটা ড্রাই রোস্ট হয়ে গেছে, তাই এটাকে মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর যদি কাঁচা oats খেতে হয় তাহলে অবশ্যই আগের দিন রাত্রিবেলা তোমরা সোক করে রাখবে, তাহলে সেটা তোমাদের জন্য ভালো হবে। এদিকে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর এবার কিছু এর মধ্যে অ্যাড করব সবজি। চলো তবে দেখে নিই। এখানে আমি অল্প পরিমাণ গাজর নিয়ে সেটাকেও হাফ টুকরো করে নিয়েছি। শুধুমাত্র ডায়েট করলেই হবে না, তার সাথে কিন্তু প্রপারভাবে এক্সারসাইজ, পর্যাপ্ত পরিমাণে ঘুম, 3 থেকে 4 লিটার পরিমাণ জল এবং স্ট্রেস ফ্রি থাকতে হবে, তবেই কিন্তু তোমরা ওয়েটটা লস করতে পারবে। এখানে দেখো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সেটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। আরও ওয়েট লস রেসিপি কিন্তু সামনে আসতে চলেছে, তাই অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে একদমই ভুলো না। আর একটা পেঁয়াজের থেকে হাফ পেঁয়াজ নিয়ে সেটাকেও ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। আশা করি তোমরা এই সবকটা উপকরণই বাড়িতেই পেয়ে যাবে। ঘরোয়া উপকরণে কিভাবে চটজলদি পেটের মেদ বা ওয়েটটা লস করা যায় সেটা আমার চ্যানেলে কিন্তু প্রচুর রেসিপি দেওয়া আছে। আরও রেসিপি আসবে, তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর নিলাম এক কোয়া রসুন, রসুনটাকে ভালো করে কুচি করে নিচ্ছি। এবারে সেই ডিমটাকে একটা বড় পাত্রে নিয়ে নেব।
ডিম নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে সেই পাউডার ওটসের থেকে 2 চামচ পরিমাণ oats পাউডার দিয়ে দিলাম। এবারে দিচ্ছি বেশ কিছু উপকরণ, যেমন রসুন কুচি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবারে দিচ্ছি গাজর কুচি আর দিচ্ছি ক্যাপসিকাম কুচি। তোমরা কাঁচা লঙ্কা চাইলে সেটাও অ্যাড করতে পারো। দিলাম সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার এই সবকটা উপকরণকে ভালো করে ফেটিয়ে নেব। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও। এভাবে কিন্তু ডিমটার সাথে সবজিটা দিয়ে মিলিয়ে মিশিয়ে নিয়েছি। দেখো সম্পূর্ণ মিলেমিশে গেছে। এবারে একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম। এবারে ফ্রাইং প্যানটা গরম হলে এখানে আমি ইউজ করছি অলিভ অয়েল। এখান থেকে আমি হাফ চামচেরও কম সামান্য পরিমাণ তেল দিলাম। তোমরা যে কোনো তেলই ব্যবহার করতে পারো, কিন্তু সেটা সামান্য পরিমাণ ব্যবহার করবে। একটা ব্রাশের সাহায্যে তেলটা ব্রাশ করে দিয়ে এই ব্যাটারটা দিয়ে দিলাম। সম্পূর্ণ ব্যাটার দেওয়া হয়ে গেলে চামচের পেছন দিয়ে আমরা ব্যাটারটাকে একটু সমান করে দেব, তাহলে এটা চটজলদি হয়ে যাবে আর তাপে কিন্তু সবজিগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো কিভাবে আমি করে নিচ্ছি। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলো না। দেখো 2 থেকে 3 মিনিট পরে এরকম হয়ে যাবে, তখন আমাদের উল্টে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায়। উল্টে দেওয়া হয়ে গেলে এই খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে, যাতে সুন্দরভাবে ও পিঠটাও হয়ে যায়। ঠিক 1 থেকে 2 মিনিট পরে আবারও আমি উল্টে দিচ্ছি। দেখো এখনও কিন্তু কাঁচা আছে, তাই আরও একবার আমি এপাশেই উল্টে দেব। এই রেসিপিতে কিন্তু তোমরা সামান্য পরিমাণ ধনে পাতাও ব্যবহার করতে পারো। ধনে পাতা, রসুন এবং গোলমরিচের গুঁড়ো কিন্তু আমাদের ওয়েট লসে ভীষণভাবে হেল্পফুল। এবারে দেখো আমাদের পুরো এই oatsomlette রেডি হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তাহলে আজকের oatsomlette কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। আর নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী অন্যান্য অনেক ডায়েট রেসিপি আসবে, তাই আমার চ্যানেলে চোখ রাখতে একদমই ভুলবেন না।